ভুলেও যেই চারটি জিনিস আমরা করব না, যদি আমি আপনি করি তাহলে আমার আপনার চেহারাটা মলিন হয়ে যাবে, আনন্দ ও সম্মান নষ্ট হয়ে যাবে। ভুলেও আমরা এই চারটি কাজ করব না। যদি আমি আপনি করি, আপনার বিভিন্ন বিপদ, বালা মুসিবত, বিভিন্ন মানুষের সামনে অপমানিত হতে হবে, লাঞ্ছিত হতে হবে, আমাদেরকে ছোট হতে হবে। ভুলেও আমরা এই চারটি কাজ করব না। এই চারটি কাজ যদি কারো ভিতরে থাকে তাহলে নিশ্চিত ওই ব্যক্তি মানুষের সামনে অপমানিত হবে, অপদস্থ হবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে। এজন্য আমরা এই চারটি কাজ ভুলেও কখনো করব না। নাম্বার ওয়ান, এক নাম্বার, আমরা কখনো মিথ্যা কথা বলবো না। আর ইসলামে মিথ্যা বলার কঠোর নিষেধাজ্ঞা আছে। এজন্য আমরা যা কিছু হয়ে যাক না কেন আমরা মিথ্যার আশ্রয় নিব না। যদি মিথ্যার আশ্রয় নিই তাহলে মানুষের সামনে দেখবেন একদিন আমি ধরা খেয়ে যাব, ধোঁকাবাজি হিসেবে প্রমাণিত হব এবং আমাকে মানুষ অপমানিত করবে, আমাকে মানুষ অসম্মান করবে, আমার চেহারাটা মলিন হয়ে যাবে। নবীজি বলেছেন যেই ব্যক্তি মিথ্যা বলে ওই ব্যক্তির প্রতি লাআনত, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি লাআনত দেন। এজন্য লাআনাতুল্লাহি আলাল কাযিবিন, যেই ব্যক্তি মিথ্যে বলে ওই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলার লাআনত, অভিশাপ। এজন্য আমরা ভুলেও কখনো মিথ্যা কথা বলবো না। আমরা অনেক সময় দেখা যায় কথা বলতে যে কথার ফাঁকে আমাদের বিভিন্ন সময় কথা বলার ক্ষেত্রে আমরা অনেক কথা বলে ফেলি, যেই কথাগুলো মিথ্যা, যেই কথাগুলো আদৌ কোনো ঘটনা ঘটেনি, সেই সমস্ত কথাগুলো আমরা প্রচার করি, সেই সমস্ত কথাগুলো আমরা বলে বেড়াই। এজন্য আমরা এক নাম্বার মিথ্যা কথা আমরা কখনোই বলবো না। যদি এই মিথ্যা কথা বলেন তাহলে আমার আপনার চেহারাটা মলিন হয়ে যাবে, চেহারাটা নষ্ট হয়ে যাবে, আমি আপনি কিন্তু মানুষের সামনে অসম্মানিত হব, অপমানিত হব। নাম্বার দুই, আমরা কখনোই অহংকার দেখাবো না। অহংকার যেই ব্যক্তি করে, অহংকার পতনের মূল। অহংকার করেছিল ইবলিশ, ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা তাকে কাফেরদের অন্তর্ভুক্ত করে দিলেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বের করে দিলেন। এজন্য আমরা কখনোই অহংকার করব না। অনেকের সম্পদ আছে, সম্পদ নিয়ে বড়াই দেখায়, অহংকার করে। অনেকের চেহারা একটু সুন্দর, অনেকের চেহারা শরীরের রংটা একটু ফর্সা, অনেকে এটা নিয়ে অহংকার করে, গর্ব করে। আমরা কখনোই অহংকার করব না। অনেকের ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা অহংকার করি, কখনো ভুলেও এই কাজটি করব না। বরঞ্চ যেই নিয়ামতগুলো পেয়েছি, আমার সন্তান ভালো পথে যাচ্ছে, ভালো হয়েছে, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করব। আমরা কখনোই অহংকার করব না। এই অহংকার পতনের মূল।
তিন নাম্বার, ইলমি বিষয় ছাড়া অতিরিক্ত প্রশ্ন করব না। আমরা দেখা যায় মানুষ দেখলেই আমরা বিভিন্ন প্রশ্ন করা শুরু করে দিই, কোনো আলেমদেরকে দেখলেই আমরা প্রশ্ন করা শুরু করে দিই। ইলমি বিষয় ছাড়া, ইসলামের শরিয়ার যেই বিধানগুলো আছে এই বিধিবিধানগুলো ছাড়া আমরা ফালতু বেহুদা কোনো প্রশ্ন করব না। আর সবসময় আমরা চেষ্টা করব এমন কোনো প্রশ্ন করা যেখান থেকে আমি শিখতে পারবো, যেখান থেকে আমি উপকৃত হতে পারবো, যেখান থেকে আমি আমল করতে পারবো, যেখান থেকে আমি অনেক কিছু শিখতে পারবো। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় মানুষকে ছোট করার জন্য, মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য আমরা অনেক সময় প্রশ্ন করি। এজন্য আমরা কখনো এলমি বিষয় ছাড়া মানুষের সাথে বেশি প্রশ্ন করব না। চার নাম্বার, আমরা লজ্জাহীনতা ও অশ্লীলতা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল হায়া ও শুআবাতুম মিনাল ঈমান, যার লজ্জা নাই তার ঈমান নাই। এজন্য আমাদের ভিতরে লজ্জা, শরম, হায়া এইগুলো আনতে হবে, লজ্জা থাকতে হবে। একটা মানুষের ভিতরে যার ভিতরে লজ্জা নাই তার ভিতরে নবীজি বলেছেন ঈমান নাই। এজন্য আমরা লজ্জাশীলতা হতে হবে, লজ্জাশীল হতে হবে, আমাদেরকে লজ্জা আনতে হবে। আমরা এমনও কাজ করি, এমনও দেখা যায় মা বোনেরা অনেক সময় এমন পোশাক পরে যেগুলো মানুষ দেখে হাসাহাসি করে, যেগুলো শয়তান পর্যন্ত দেখে এর প্রতি হাসাহাসি করে। এমন কোনো পোশাক, এমন কোনো কথা, এমন কোনো কাজ আমরা করব না যেই কাজের কারণে আমাদের লজ্জাশীলতা হানি হয়, লজ্জাশীলতা নষ্ট হয়ে যায়। চারটি জিনিস যদি আমরা ফলো করতে পারি, এই চারটি জিনিস যদি আমরা মানতে পারি, প্র্যাকটিক্যালে আমল করতে পারি, তাহলেই আমাদের চেহারা কখনো মলিন হবে না, আমাদের চেহারা কখনো অসুন্দর হবে না, আমাদের আনন্দ ও সম্মান কখনো কমতি হবে না। এজন্য এই চারটি কাজ আমরা যাতে সবাই বুঝে সহিভাবে আমল করা তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সবাইকে এই বিষয়গুলো ফলো করে মেনে চলার তৌফিক দান করুক, আমিন।